হাসিনা পতনের পঁয়তাল্লিশ মিনিট কি ঘটেছিল গণভবনে? sheikh hasina সোমবার পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে তিনি পালিয়ে যান বলে জানা গেছে। একটি সূত্র জানিয়েছে, হাসিনাকে কেন্দ্র করে আড়াআড়ি ভাগ হয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী। মূলত জুনিয়র অফিসার এবং প্রভাবশালী বেশ কয়েকজন সাবেক সেনাকর্তা হাসিনার অপসারণের পক্ষে জোর দেন। এমনকি জাতির উদ্দেশ্যে শেষ বার্তা দেওয়ার অনুমতি পর্যন্ত তাকে দেয়নি সেনাবাহিনী, এমনটাই সূত্রের খবর। একাধিক সূত্র বলছে, সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে প্রধানমন্ত্রী বাসভবন গণভবনে ডাকা হয়। কেন পরিস্থিতি সামলানো যাচ্ছে না তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন হাসিনা। এক পর্যায়ে আইজিপিকে দেখিয়ে হাসিনা বলেন, পুলিশ তো ভালো কাজ করছে। তখন আইজিপি জানান, পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব না। সূত্র জানায় যে হাসিনাকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, তবে তিনি মানতে চাইছিলেন না। তখন sheikh hasina রেহানার সাথে অন্য কক্ষে আলোচনা করেন। সেনাবাহিনী ও পুলিশ কর্মকর্তারা তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ করেন। রেহানা বোঝালেও অবস্থানে অনড় থাকেন হাসিনা। শেষমেশ বিদেশ থেকে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথেও ফোনে কথা বলেন এই শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সাথে কথা বলেন। অবশেষে পদত্যাগে রাজি হন হাসিনা। জানা গেছে, হাসিনাকে কেন্দ্র করে আড়াআড়ি ভাগ হয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী। মূলত জুনিয়র অফিসার এবং প্রভাবশালী বেশ কয়েকজন সাবেক সেনাকর্তা হাসিনার অপসারণের পক্ষে জোর দেন। সেনাবাহিনীর মাধ্যমেই সংঘাতের পরিস্থিতি তৈরি হয়। সমস্যার সমাধান খুঁজতে সোমবার বেলা একটা নাগাদ বৈঠকে বসে সেনাবাহিনীর জাতীয় নিরাপত্তা পরিষদ। আলোচনায় রণে ভঙ্গ দিতে হয় হাসিনাপন্থীদের। তারপরই হাসিনাকে সেনাবাহিনীর পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয় যে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া হাজার হাজার আন্দোলনকারীদের আটকাবে না তারা। শুধু তাই নয়, সেনাবাহিনীর হুকুমে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশেই বাংলাদেশ ছাড়তে বাধ্য হন হাসিনা। জাতির উদ্দেশ্যে শেষ বার্তা দেওয়ার অনুমতি পর্যন্ত তাকে দেয়নি সেনাবাহিনী। উল্লেখ্য, সোমবার হাসিনার পদত্যাগ ও অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা করেছেন বাংলাদেশের সেনাপ্রধান Waker-uz-Zaman. চলতি বছরের জুন মাসে তিন বছরের জন্য তিনি সেনাপ্রধান হিসেবে নিযুক্ত হন। তার বাবা জেনারেল মোহাম্মদ মুস্তাফিজুর রহমানও ছিলেন বাংলাদেশের সেনাপ্রধান। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত ওই পদে ছিলেন মোস্তাফিজুর। দীর্ঘ উনচল্লিশ বছরের সামরিক জীবন ওয়াকারুজ্জামানের। একাধিক গুরুত্বপূর্ণ পদ সামলান Waker-uz-Zaman. জেনারেল অফিসার কমান্ডিং এবং সাভার এরিয়া কমান্ডার, সেনা সদরের সামরিক সচিব এবং বাংলাদেশের সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ হিসেবেও দায়িত্ব সামলান ওয়াকার। এছাড়াও তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ের আর্মড ফোর্সের ডিসিশনে প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। তার কারণেই হাসিনার পতন হয়েছে বলে মনে করছেন অনেকেই।